Hello everyone, welcome to Sundarban Education Hub. তো গাইস, আজকে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে এসেছি, সেটা food S I দু হাজার চব্বিশে পড়েছিল। তো এই অঙ্কটা নিয়ে আসার একটাই কারণ, কারণ food S I যে যতগুলো শিফটে পরীক্ষা হয়েছে প্রত্যেকটা শিফটে কিন্তু এই বয়স সংক্রান্ত অঙ্ক, পিতা পুত্রের অঙ্ক কিন্তু তিন থেকে চারটা অঙ্ক ছিল। তো আর এই অঙ্কগুলো কিন্তু তোমরা কি করতে পারবে, খুব তাড়াতাড়ি করতে পারবে। এখান থেকে কিন্তু টাইমটাকে মানে কি করা যায়, টাইমটাকে কিন্তু সাশ্রয় করা যায়, সময়টাকে সাশ্রয় করা যায়, কারণ এগুলো অপশান দেখে করা যায়। কিন্তু অনেকের কাছে কি, যারা বেসিকভাবে করতে চায় এক্স ওয়াই জেড ধরে, সেখানে কিন্তু তিন চার মিনিট টাইম কিন্তু খেয়ে যায়। তো আজকে আমরা বেসিকভাবে করবো এই অঙ্কটা, আর মানে অপশান দেখে শর্ট ট্রিক্সের মাধ্যমে করবো। তো গাইস, অবশ্যই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এইরকম মানে ট্রিক্সের মাধ্যমে ভিডিও পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। তো এখানে দেখো অঙ্কটা কি বলছে, food S I দু হাজার চব্বিশে এসেছিল, পিতার বয়স দুই পুত্রের বয়সের সমষ্টির দ্বিগুণ। তাহলে আমরা জাস্ট এই পর্যন্ত পড়ে নিলাম, পিতার বয়স হচ্ছে দুই পুত্রের বয়সের সমষ্টির দ্বিগুণ। তাহলে আমরা যদি একটা পুত্রের বয়স যদি ওয়াই ধরি আর একটা পুত্রের বয়স যদি জেড ধরি, তাহলে এদের যে বয়সের সমষ্টি, সমষ্টি মানে যোগ, ওয়াই প্লাস জেড দুই পুত্রের বয়সের সমষ্টি, তার দ্বিগুণ, তার দ্বিগুণ করলে যেটা আমরা পাবো সেটাই হচ্ছে কি পিতার বয়স। তো সেটাকে আমরা এক্স ধরে নিলাম, তাহলে এক্স ইকুয়াল টু আমরা কি পেলাম, দুই গুণিতক ওয়াই প্লাস জেড, এটা হচ্ছে পিতার বয়স। এখন কি বলছে দেখো, কুড়ি বছর পর পিতার বয়স দুই পুত্রের বয়সের সমান হবে। তাহলে পিতার বয়স যদি এখন এক্স হয়, তাহলে কুড়ি বছর পরে পিতার বয়স কত হয়ে যাবে, এক্স প্লাস কুড়ি। কারণ একটা জিনিস তোমরা বোঝার চেষ্টা করবে, তোমার বয়স যদি এখন কুড়ি বছর হয়, তাহলে কুড়ি বছর পরে তোমার বয়স কত হবে, কুড়ি প্লাস কুড়ি চল্লিশ। তো এটাও সেরকম সেম লজিক। তো কুড়ি বছর পরে পুত্রের বয়স কি হয়ে যাবে, একটা পুত্রের বয়স যদি ওয়াই হয়, তাহলে কুড়ি বছর পরে পুত্রের বয়স হয়ে যাবে ওয়াই প্লাস কুড়ি। আরেকটা পুত্রের বয়স যদি জেড হয়, তাহলে কুড়ি বছর পরে তার বয়স হয়ে যাবে কুড়ি প্লাস জেড, কুড়ি প্লাস জেড। তো এখান থেকে দেখো এক্স প্লাস কুড়ি ইকুয়াল টু আমরা কি পাচ্ছি, চল্লিশ প্লাস ওয়াই প্লাস জেড। তো এখানে দেখো Y two into Y plus Z equal to কত, এক্স আছে। তো এখান থেকে আমরা বা বলে ওয়াই প্লাস জেড এর ভ্যালুটা বের করে নিতে পারবো। Y plus Z equal to কি পাচ্ছি আমরা, এক্স বাই টু। তো এখান থেকে আমরা ওয়াই প্লাস জেড এর ভ্যালুটা পেলাম কি এক্স বাই টু। তো আমরা এইখানে এক্স বাই টু এই ভ্যালুটা বসিয়ে দেবো, বা এক্স প্লাস কুড়ি ইকুয়াল টু চল্লিশ প্লাস ওয়াই প্লাস জেড এর ভ্যালু কি এক্স বাই টু। তো এবারে দেখো কি হচ্ছে, এটা যদি আমি এলসিএম করি, তাহলে এলসিএম করলে এখানে পাবো আশি প্লাস এক্স, আর এই নিচের টুটা এই সাইডে গুণ হয়ে যাবে টু এক্স প্লাস কুড়ি দুগুণে চল্লিশ। তো এখন দেখো এটাকে যদি আমি ক্যালকুলেশন করি, তাহলে এক্স ইকুয়াল টু কত পেয়ে যাবো, এক্স ইকুয়াল টু চল্লিশ। তো এক্স আমরা পিতার বয়স ধরেছিলাম, তো এক্স ইকুয়াল টু চল্লিশ পেয়েছি। তো রাইট অ্যান্সার কি হয়ে যাবে, রাইট অ্যান্সার হলো চল্লিশ। তো দেখো এই যে অঙ্কটা আমি করলাম, তিন থেকে চার মিনিট টাইম চলে গেল।
তো জাস্ট আমরা দেখার সাথে সাথে অঙ্কটা করতে পারবো কিভাবে, অপশান দেখে। তো এই অঙ্কগুলো যারা অপশান দেখে করবে তারাই কিন্তু পরীক্ষাতে মানে পঞ্চাশে পঞ্চাশ ম্যাথে কিন্তু পাবে, কারণ এইভাবে করতে গেলে তার টাইম নষ্ট হবে, সে কিন্তু যে পুরো অঙ্কগুলো করে আসতে পারবে না। তো এবারে দেখো অপশান ধরে আমি কিভাবে করছি। আমি ধরলাম যে পিতার বয়স তিরিশ, তাহলে কুড়ি বছর পরে পিতার বয়স কত হয়ে যাবে, তিরিশ প্লাস কুড়ি পঞ্চাশ বছর। আর কুড়ি বছর পরে পিতার বয়স দুই পুত্রের বয়সের কি হবে, সমান হবে। তো এখন দেখো পিতার বর্তমান বয়স যদি তিরিশ হয় আর এই বয়সটা কি, এই বর্তমান বয়স দুই পুত্রের বয়সের সমষ্টির দ্বিগুণ, তাহলে আমরা তিরিশটাকে যদি দুইয়ের মাল্টিপল আকারে লিখি তাহলে কি পাবো, দুই গুণিতক পনেরো। তাহলে এই পনেরোটা হলো দুই পুত্রের বয়সের সমষ্টি। তো কুড়ি বছর পরে আমরা কি পাচ্ছি দেখো, কুড়ি বছর পরে পুত্রের বয়স তাহলে কত হবে, তো এখন বর্তমানে দুই পুত্রের বয়সের সমষ্টি যদি পনেরো হয় তাহলে কুড়ি বছর পরে, কুড়ি বছর পরে মানে কুড়ি প্লাস কুড়ি, একটা পুত্রের বয়সের সাথে যদি কুড়ি অ্যাড হয় আর একটার বয়সের সাথে কুড়ি অ্যাড হবে, তার মানে চল্লিশ অ্যাড করতে হবে। তো কুড়ি বছর পরে দুই পুত্রের বয়স কত হয়ে যাচ্ছে সমষ্টি, পঞ্চান্ন। তো আমরা এখানে দেখো পেয়েছি কুড়ি বছর পরে পিতার বয়স দুই পুত্রের বয়সের সমান হবে, কিন্তু কুড়ি বছর পরে তিরিশ ধরলে পিতার বয়স হচ্ছে পঞ্চাশ আর দুই পুত্রের বয়সের সমষ্টি হয়ে যাচ্ছে কত, পঞ্চান্ন। এটা কিন্তু অপশান মিললো না, কারণ এখানে বলেছে সমান, প্রশ্নে বলেছে, কিন্তু অপশানে আমরা এটা চেক করলাম কিন্তু মিললো না, তো এটা কিন্তু ক্যান্সেল হয়ে গেল। এবারে দেখো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে যদি আমি দুইয়ের মাল্টিপল আকারে লিখি তাহলে কি পাবো, দুই গুণিতক সতেরো পয়েন্ট পাঁচ। তাহলে এই সতেরো পয়েন্ট পাঁচ হচ্ছে দুই পুত্রের বয়সের সমষ্টি। তো এখানে যদি আমি চল্লিশ অ্যাড করি তাহলে কত পাচ্ছি, সাতান্ন দশমিক পাঁচ। আর এখানে যদি আমি পিতার বয়সের সাথে কুড়ি অ্যাড করে দিই কুড়ি বছর পরে তাহলে পাচ্ছি কত, পঞ্চান্ন। তো এটাও দেখো মিললো না, এখানেও কিন্তু সমান হলো না। তো এবারে দেখো অপশান নাম্বার সি, তো চল্লিশকে যদি আমি দুইয়ের মাল্টিপল আকারে লিখি তাহলে কত পাবো, দুই গুণিতক কুড়ি। তো এইবারে দেখো এইটা হচ্ছে কুড়ি হচ্ছে কি দুই পুত্রের বয়সের সমষ্টি, তো কুড়ির সাথে আমি যদি চল্লিশ অ্যাড করি তাহলে কত হচ্ছে ষাট। তাহলে কুড়ি বছর পরে দুই পুত্রের বয়সের সমষ্টি কত হয়ে গেল ষাট। তো এখানে দেখো এবারে আমি চল্লিশের সাথে যদি কুড়ি অ্যাড করি তাহলে কুড়ি বছর পরে পিতার বয়স কত হচ্ছে ষাট, আর কুড়ি বছর পরে দুই পুত্রের বয়সের সমষ্টি হচ্ছে ষাট। তো প্রশ্ন অনুসারে অ্যাকর্ডিং টু our question দেখো মিলে গেছে, এখানেও ষাট এখানেও ষাট। তো এটাই হচ্ছে this is the right answer. তো আমি তোমাদের বোঝানোর জন্য কিন্তু এবার ধরে ধরে দেখালাম, এটা জাস্ট অপশান টেস্ট করলে জাস্ট ফাইভ সেকেন্ড বা টেন সেকেন্ডে হয়ে যাবে। তো গাইস আশা করি বুঝতে পেরেছো। তো এই রিলেটেড মানে পিতা পুত্রের অনেক অঙ্ক তোমাদের ফুটেছে ছিল, অনেকে কিন্তু এইভাবে বেসিকভাবে করেছে, টাইম কিন্তু মেনটেন করতে পারেনি। তো এই রিলেটেড অনেক ভিডিও আশা করি আমাদের চ্যানেলে তোমরা এর পরবর্তীতে পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। আর আপকামিং যে পঞ্চায়েতের এক্সামিনেশনটা তোমাদের হতে চলেছে বা ডব্লিউপি এক্সাম হবে, অবশ্যই আমাদের চ্যানেলে তোমরা আরও ইম্পর্টেন্ট ক্লাস পেয়ে যাবে। তো guys thank you, bye bye.
ঠিক আছে।